হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো হ্যামস্টার কম্বাটের কীভাবে বেশি বেশি আর্নিং করবেন, কিভাবে আপনি উইথড্র প্রসেসিং করতে পারবেন, কবে থেকে লিস্টিং ডেট, বিস্তারিত সব কিছু জানাবো। ওকে, তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো প্রথমে হ্যামস্টার কম্বাটে ঢুকলাম। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনি হ্যামস্টার কম্বাট থেকে শুরু করে যত বিস্তারিত প্রজেক্ট আছে সব কিছুর আপডেট পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো এখানে আপনি বেশি বেশি আর্নিং করবেন কিভাবে, তার জন্যে আপনি চলে যাবেন, এই যে এটা একটু সরিয়ে নিই, এই যে প্লে গেম, এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আপনি মিনি গেমসে যাবেন। তো আমি মিনি গেমসে গেলাম। তো তারপরে আপনি এখানে এই যে নিউ প্লেজা, এখান থেকে আপনি বেশি বেশি কয়েন আর্নিং করতে পারবেন। আপনি যত খেলবেন তত আর্নিং করতে পারবেন। এইখানে চাবি তো আছেই, প্রতিদিন ডেলি চাবি। এখানে গেমসে আপনি গিয়ে এ করতে পারবেন। তো আমি এটা আপনাদের দেখে দিচ্ছি কীভাবে করবেন। তো এখানে আসার পরে আপনি প্লেতে ক্লিক করবেন। তো প্লেতে ক্লিক করার পরে আপনাকে সরাসরি বোটে নিয়ে যাবে। তো এখানে এটা কীভাবে খেলবেন আমি আপনাদের দেখিয়ে দিই। এখানে প্রত্যেকটা হাত দিয়ে টেনে এইখানে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আমি দেখাচ্ছি কীভাবে খেলবেন। তো আমি এটা নিয়ে গেলাম, তারপরে এটা নিয়ে গেলাম, তারপরে এটা নিয়ে গেলাম, এটা নিয়ে গেলাম, এটা নিয়ে গেলাম। তো দেখেন আমার একটা মিলে গেছে 39,528, একটা মিলে গেছে। এভাবে আপনি যত খেলবেন তত বেশি বেশি আর্নিং করতে পারবেন। তো এখানে দেখেন আরেকটা আমি এ করে দেখাই। তো এখানে আপনি এই দেখেন এখানে 79,056, দেখছেন কি খুব সহজে আপনি বেশি বেশি আর্নিং কয়েন করতে পারবেন। দেখেন 1,42,301। এভাবে আপনি যত খেলবেন তত বেশি আর্নিং করতে পারবেন। তো আর্নিং করার একটা সবথেকে ভালো কয়েন। তো এখান থেকে আপনি বেরোয় যাবেন এখান থেকে। তো এখানে বেরোনোর সময় আপনি এখান থেকে ক্লেম অপশনে ক্লেম করবেন। তো এখন এটা প্রাইস কেমন, হ্যামস্টার কম্বাটের টোকেনের প্রাইস কেমন, তো এর জন্য আমি চলে যাব Binance pre market. Binance pre মার্কেটে আসার পরে এখানে আপনি P2P নামে একটা অপশন পাবেন। এই যে এখান থেকে আপনি এই যে থ্রি এই যে এই কর্নারে এই যে বাইন্যান্সের লোগোয় আপনি ক্লিক করবেন। করার পরে এখানে P2P নামে একটা অপশন পাবেন, P2Pতে একটা ক্লিক করবেন। তো P2Pতে ক্লিক করার পরে এখানে আপনি একটু ওয়েট করবেন। এখানে বাইবিটে এই বাইন্যান্সে অ্যাভেলেবল হয়নি এখনও, তো আপনার জন্য বাইবিটে চলে আসবেন। তো বাইবিটে আসার পরে এখানে হোম নামে অপশনে যাবেন। এই যে এখানে P2P trading, এটাই ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনি ভেতরে চলে যাবেন। তো এখানে P2P ট্রেডিংয়ে আপনি অনেক কিছুই দেখতে পাবেন, বাই সেল অনেক কিছুই। এখানে মোর নামে অপশনে ক্লিক করবেন। করার পরে এখানে আপনি লক্ষ্য করবেন এই যে প্রি মার্কেট, এখানে এই যে প্রি মার্কেট, এই প্রি মার্কেটে ক্লিক করবেন। করার পরে আপনার সরাসরি প্রি মার্কেটে নিয়ে যাবে। তো প্রি মার্কেটে আসার পরে এই যে হামস্টার, এই দেখেন এখানে pre market trading Hamster USDT, এখানে 3 ঘন্টা পর, 3 ঘন্টা 27 মিনিট পর থেকে এখানে মনে করেন যে চালু হবে। তো এটার প্রাইস কেমন এটা যদি আপনারা একটু খেয়াল করেন, এটার প্রাইস কিন্তু খুব ভালো। এই যে 0.0450, মানে 45 সেন্ট। এটা কিন্তু খুব ভালো একটা প্রাইস। তো এই প্রাইসটা দিলে আশা করি সবাই অনেক ভালো পেমেন্ট পাবেন। তো এখন আমি আপনাদের দেখাবো এই যে হামস্টার, এখান থেকে কীভাবে আপনি সতর্ক থাকবেন, এখানে কিভাবে ব্যান্ড থেকে মনে করেন যে আপনি ব্যান্ড না খাবেন সেটার উপর একটা কথা বলি। তো বাই স্ক্রিনে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে যাবেন এই যে সি অল নামে অপশনে। তো এখানে আসার পরে আপনি যদি ব্যান্ড খান তাহলে কিন্তু আপনার এইখানটায় এই দুইটা শো করবে, আর যদি না খান এরকম অফ থাকবে। এই কার্ডের মতো এরকম শো করবে, যখন অন হয়েছে এরকম কিন্তু অন হবে এখানেও। আর যদি আপনি ব্যান্ড না খান এরকম অফ থাকবে, এরকম এরকম অফ থাকবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ধন্যবাদ।